হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আজকে আমরা তৈরি করব কোরাল মাছের দোপেয়াজা। এটা তৈরি করার জন্য প্রথমেই মাছটাকে পরিষ্কার করে নিয়েছি। এখন একটু হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ ও একটু লেবুর রস দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছি। এখন একটি কড়াই বসিয়ে এর মধ্যে তেল গরম করে ভালোভাবে মাছটাকে ওলট পালট করে ভেজে নিব। যদি তোমরা আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এভাবে উলট পালট করে আমার মাছগুলি ভাজা হয়ে গেছে। এখন নামিয়ে নিব এবং একই কড়াইয়ের মধ্যে আমি মৌরি সোমবার দিয়ে দুটি তেজপাতা দিয়ে দিব। এরপর রসুন দিব। রসুনটা একটু নাড়াচাড়া করার পর আমি এখানে পেঁয়াজ কুচানো দিয়ে দিব। পেঁয়াজটা হালকা একটু ভেজে নিব। তো কোরাল মাছ খুবই সুস্বাদু মাছ, সামুদ্রিক মাছ, এতে অনেক পুষ্টিগুণ থাকে। সপ্তাহে এক দুদিন খেলে শরীরে অনেক রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে, অনেক রোগ থেকে মুক্তিও মেলে। বাচ্চাদেরও এটা খাওয়ানো অনেক ভালো। এখানে কিছু কাঁচা লঙ্কা দিয়ে দিব, একটু হলুদের গুঁড়া দিয়ে দিব কালারটা সুন্দর রাখার জন্য। হালকা একটু লবণ দিয়ে দিব, পেঁয়াজটা নরম হয়ে যাবে। পেঁয়াজটা ভাজা হয়নি ততক্ষণ আমরা একটা মশলা তৈরি করে ফেলি। তো এখানে প্রথমে এক চা চামচ জিরা বাটা নিয়েছি, এক চা চামচ হলুদের গুঁড়া, দুই চা চামচ ধনিয়া গুঁড়া, দুই চা চামচ মরিচের গুঁড়া, এক চা চামচ আদা বাটা, স্বাদ মতো লবণ দিয়ে পেস্টটা তৈরি করে ফেলেছি। এখানে আমি একটি টমেটো দিয়ে দিব। আমি কুচানো দিয়েছি, তোমরা চাইলে টমেটো পিউরিও দিতে পারো। এটাকে ভালো করে ভেজে নিব। ভাজা হয়ে গেলে আমি যে মশলাটা তৈরি করেছি সেটা অ্যাড করে ফেলবো। ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করো। বাড়িতে একবার ট্রাই করো, কমেন্ট বক্সে জানিও কেমন হলো। দেখো মশলাটা অ্যাড করার পর এখন তেল বেরিয়ে আসা পর্যন্ত মশলাটাকে কষিয়ে নিব। দেখো তেল বেরিয়ে এসেছে, আমার মশলা কষানো শেষ। এখন ভেজে রাখা মাছগুলি একে একে দিয়ে দিব। মাছগুলি দিয়ে ভালো করে উলট পালট করে আমি হালকা একটু ঝোল দিয়ে দিব।
মাখা মাখা না হলে এটা ভালো হবে না, তাই ঝোলটা বেশি দেওয়ার দরকার নেই। রান্না প্রায় শেষ। এখন আমি ফ্লেভারের জন্য এখানে কিছু পাঁচ থেকে ছয়টা কাঁচা লঙ্কা দিয়ে দিব। এতে করে ফ্লেভারটাই অন্যরকম আসবে, রান্নাটাও দেখতে অনেক সুন্দর লাগবে। দেখো কি সুন্দর রান্না হয়ে গেছে, খেতে অনেক টেস্টি হয়েছে। এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।